এটা ছিল ২৩শে ডিসেম্বর। আজকে আমরা রওনা হব বরিশালের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এই কটা দিন ঢাকা তো ভালোই ঘোরাফেরা করলাম, আর সব কটা ভ্লগ আমি আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। নাস্তার পর্ব শেষ হয়ে যাওয়ার পর তো আর কোনো কাজ নেই, আজ সারাদিন তো বাসায় বসা। তো গতকাল যমুনা ফিউচার পার্ক থেকে আমি যে পার্সটা নিয়েছিলাম, একদম শেষ মুহূর্তে আমার পার্সটা কিনেছি। তো বাসায় আসার পরে সেটা আর ভালো লাগছিল না। তো এটা একবার একটু আপনাদের ভাইয়ের সামনে বলেছি। তো এরপরে চেঞ্জ করবা, চলো তাহলে চেঞ্জ করে নিয়ে আসি। তো যমুনা ফিউচার পার্কটা তো ওদের বাসা থেকে ভালোই দূর, তো অত দূরে আর যাব না। আড়ং থেকে যেহেতু নিয়েছি, যে কোনো আউটলেট থেকে তো এটা চেঞ্জ করা যাবে। তো ওদের বাসার কাছেই হচ্ছে মিরপুর ১২, তো সেখানে চলে আসলাম। মিরপুর ১২-র আড়ংয়ের আউটলেট থেকে ওই ব্যাগটা চেঞ্জ করে এখন আমি কিছু পার্স দেখছিলাম। আমি যেহেতু বেশিরভাগ সময় আমার পার্স নেওয়া হয় স্কুল কোচিংয়ে যাওয়ার জন্য, পার্টি পার্সগুলো তো দেখা যায় বাসাতেও আমার বেশ কয়েকটা আছে, আর কোনো অনুষ্ঠান ছাড়া সেগুলো তো তেমন একটা ব্যবহার করা হয় না। আর দেখা যায় যে সেই পার্টি পার্সগুলো স্কুল কোচিংয়ে নিয়ে গেলে বেমানান লাগে, তাই একদম সিম্পলের ভেতর কিছু পার্স খুঁজছিলাম। তো আপনাদের ভাই আবার আমাকে এই পার্সটা দেখাচ্ছিল, তার আবার এই পার্সটা খুব পছন্দ হয়েছে, বললো যে এইটা নাও। আমি বললাম যে না, এই পার্সটা নিব না। বললো দুইটা নাও, কোনো সমস্যা নেই। তো আমি আবার আর কি প্রয়োজন ছাড়া আর কি অনেক জিনিস কিনে ঘরে রেখে দেয়, এটা আমার ভালো লাগে না। যেমন স্যান্ডেল বা ব্যাগ, এগুলো যদি অনেকগুলো আর কি বাসার মধ্যে রেখে দেয়, যেটা প্রয়োজন যখন প্রয়োজন তখন তো কিনতেই পারি। আর আমাদের বরিশালেও যেহেতু আড়ংয়ের আউটলেট আছে, ইচ্ছে করলে সেখান থেকেও নেওয়া যাবে। কিন্তু আপনাদের ভাইয়ের সামনে কোনো স্যান্ডেল বা ড্রেস বা ব্যাগ যাই আর কি পছন্দ হয় না কেন, যদি একটু বলি যে হ্যাঁ এটা ভালো লাগছে নিবা নাও, আর কি একসাথে ২-৩টা নিলেও কোনো সমস্যা নেই। কিন্তু ড্রেস তো দেখা যায় যে অনেকগুলো নিলেও পরা হয়, কিন্তু পার্স বা স্যান্ডেল এগুলো দেখা যায় যে সবসময় তো আর ব্যবহার করা যায় না সব জায়গায়। আর বেশি পরিমাণে এগুলো কিনলে দেখা যায় যে ওই বাসাতেই তো পড়ে থাকে, বাইরে যাওয়ার যেগুলো সেগুলো। তো আমি একদম সবসময় রাফ ইউজ করার মতো জিনিসগুলো খুঁজছিলাম। তো পার্স কেনা হয়েছে, এরপরে আমি জুতা দেখছিলাম এখানে আড়ংয়ের। এর আগে আমি যে স্যান্ডেলটা পরা ছিলাম সেটা তো আমার আড়ং থেকেই নেওয়া ছিল। ওই স্যান্ডেলটা পরে খুব আরাম ছিল, একদম স্লিপার তো, হাঁটতেও অনেক সুবিধা। তো হাঁটতে আরাম লাগে এরকম একটা স্যান্ডেল খুঁজছিলাম। আমার ওই পায়ের কালো স্যান্ডেলটা হচ্ছে আড়ং থেকে এর আগে নেওয়া হয়েছিল। আর এখন যেই স্যান্ডেলটা দেখছেন এই স্যান্ডেলটাও বেশ ভালোই লাগছিল, পরে দেখলাম যে না, হাঁটতে কোনো কষ্ট হচ্ছে না। তো এরপরে ওই স্যান্ডেলটাও নিয়েছি। তো আড়ংয়ের এখন যেই সেকশনে আছি এটা হচ্ছে আড়ংয়ের একদম ডিনার সেট সব, তো এগুলো দেখতে ভালোই লাগে। তো অযথা সময় নষ্ট করতে চায় না আপনাদের ভাই, আবার বললো যে তাড়াতাড়ি করো, যা নেওয়ার নিয়ে তাড়াতাড়ি বাসায় চলো। আমরা মেয়েরা কিনবো যা তার চাইতে ঘুরতে বেশি পছন্দ করি। আমার কাছেও ঘুরতে ভালো লাগে মার্কেটে আসলে, কিন্তু আপনাদের ভাইয়ের সঙ্গে সেটা আর পারি না। তো এরপরে এখানে আসলাম পাঞ্জাবির কাপড় দেখতে, আপনাদের ভাইয়ের জন্য কিছু পাঞ্জাবির কাপড় দেখছিলাম। তো এখানে বেশ কয়েকটা পাঞ্জাবির কাপড় ভালোও লাগলো। এখানে কিছু জুয়েলারিও ছিল, সেগুলো একটু আমি ভিডিও ধরে নিয়েছিলাম। আপনাদের ভাইয়া যখন পাঞ্জাবি কাপড়গুলো দেখছিল বেশ কয়েকটা আমি পছন্দ করে দিয়েছিলাম, বললাম যে এগুলো দেখো যে এর মধ্যে যদি কাপড়টা যদি, যেহেতু কাপড় আমি ভালো চিনি না, কাপড় যদি ভালো হয় নিতে পারো। তো এরপরে এখানে কিছু রেডিমেড পাঞ্জাবিও দেখলাম। তো আপনাদের ভাই বললো যে না, রেডিমেড পাঞ্জাবি নেবো না, সেটা তো ঈদেই কেনা হয়, কিছু কাপড় নেবো, যেহেতু সামনে গরম চলে আসছে, গরমের জন্য একদম পাতলা দেখে কিছু কাপড় নিলাম। ওই পাশটাতে কাঠের কিছু ট্রে দেখলাম, আর এই পাশটাতে মাটির কিছু ডিনার সেটও আছে। মাটির ডিনার সেটগুলো আমার কাছে ভালোই লাগে দেখতে, কিন্তু আমার বাসায় মাটির কোনো জিনিস নেই। এগুলো দেখতে ভালো লাগে, কিন্তু আমার কাছে এগুলো ব্যবহার করতে ভয় লাগে। তো এরপরে এই পাশটাতে পিতলের খুব সুন্দর ছোট ছোট কিউট কিউট শোপিস ছিল। অনেক তো দুজন মিলে ঘুরলাম, যাওয়ার আগে দুইটা ফেস ওয়াশও নিয়ে নিলাম, আমার ছেলের জন্য একটা আর আমার জন্য একটা। তো এখন বাসায় ফেরার পালা। এই কটা দিন ঢাকা কোথায় কোথায় গিয়েছি, কেমন ঘুরেছি, কেমন আনন্দ করেছি, কার কার বাসায় গিয়েছি, সবই কিন্তু আমি ছোট ছোট ভ্লগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমার যেহেতু এটা daily lifestyle vlog page, তো আপনারা চাইলে কিন্তু আমার এই পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি আমার ডেইলি ভ্লগগুলো আমার চ্যানেলে এবং আমার এই পেজে শেয়ার করে থাকি। বাসা যেহেতু কাছেই, রিক্সা করে বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আর দুপুরে খাবারে ছিল বেগুন ভাজা, ইলিশ মাছ ভুনা, গরু মাংস ভুনা, বাটা মাছ ভুনা, ডাল, সালাদ। দুপুরে খাওয়া দাওয়া শেষ হতে না হতেই আমার বোন আমাদের জন্য আবার ভাপা পিঠা বানাতে বসে গেল। ও বাসাতেই বানায়, আর পিঠাটা বেশ মজাও হয়েছিল। তো প্রিয়জনদের দেখা যায় যে নিজের হাতে তৈরি করে খাবার খাওয়ানোর আনন্দই আলাদা। আর কিনতে পাওয়া গেলেও ইচ্ছে করে কি নিজের হাতে তৈরি করে একটু খাওয়াই, তাহলে আরও বেশি ভালো লাগে, আনন্দ লাগে। তো এরপরে এই যে আমাদের কিন্তু এখন ব্যাগট্যাগ সব গোছানোও হয়ে গেছে, এর মাঝেও গরম গরম ভাপা পিঠা দিল, পিঠা খেলাম। আর এরপরে এই যে এখন আমরা বাসা থেকে নামছি, এখন প্রায় 5:30 কি 6টা বাজে, একটু আগে আগেই বের হচ্ছি, কারণ রাস্তায় যেন কোনো জ্যাম পড়তে আর কি, জ্যামে পড়লেও যেন আমাদের কোনো সমস্যা না হয়, আমরা যেন লঞ্চটা ঠিকঠাকভাবে পেয়ে যাই। তো লঞ্চ ছাড়তে তো এখনও অনেকটা দেরি, একদম 9টার আগে তো লঞ্চ ছাড়বে না, তারপরও একটু আগে আগেই বের হলাম। তো আজকে সকালবেলা তো একদম অনেক ভোরবেলা আমার ছেলেরা ঘুম থেকে উঠেছে। আর এ কটা দিন তো তারা অনেক খেলাধুলা করেছে, তারপরও আজকে আমরা চলে যাব তো মনে হচ্ছিল যেন ওদের খেলাই শেষ হয় না। অনেক ভোরবেলা উঠে তারা আর কি সেই যে খেলাধুলা শুরু করেছে, সারাটা দিন খেললো। তারপরে এই যে আমরা বের হওয়ার কিছুক্ষণ আগে সারাটা বিকেল ওরা ছাদে ব্যাডমিন্টন খেললো। আর কি যে বাসায় যাই না কেন দেখা যায় ওদের সমবয়সী বা বয়সের কাছাকাছি ভাই বোন আছে, ননদের বাসায়, ননাসের বাসায়, তারপরে এই যে বোনদের বাসায়, সব বাসায় ওরা দুইজন দুইজন করে খেলার সাথে পেয়েছে। তাই ওদের সময়টাও আলহামদুলিল্লাহ বেশ ভালোই কেটেছে। এখনও মনে হয় যে এই তো 2-3 দিন আগেই হয়তো ঢাকায় এসেছি, কিভাবে যে দিনগুলো চলে গেল টেরই পেলাম না। 9টা দিন হয়েছে আমরা ঢাকা ছিলাম। এই 9 দিন অনেক ঘুরেছি, আনন্দ করেছি, সবার সঙ্গে সুন্দর সময় কাটিয়েছি।
আপনাদের ভাইয়া তো বলেছিল যে 2-3 দিনের বেশি ঢাকা থাকবে না, সেখানে 9টা দিন আমাদের ঢাকা থাকা হলো। আমি তো একবার বললাম যে আমাকে রেখে তুমি চলে যাও, আমি 15 দিন থাকবো, 15 দিন পর এসে আমাকে নিয়ে যেও। কিন্তু সে আর সেটা করবে না। সে বলে যে আমি তো কিছুই চিনি না, আর কি আমার কথা বলছে যে আমি যদি মার্কেটে বের হই বা কোথাও যদি বের হই আমি হারিয়ে যাব। তো যার কারণে সে আর আমাকে রেখে আসলো না আর কি। একসঙ্গেই আমাদের ঘোরাফেরা যখন শেষ হলো আমাদের নিয়ে এখন বরিশালে যাচ্ছে। তো গাড়িতে ওঠার কিছুক্ষণ পরে আমার ছোট ছেলে ঘুমিয়ে পড়েছে। ছোটবেলা থেকেই ওর এই একটা অভ্যাস, গাড়িতে উঠলেই সে ঘুমিয়ে পড়ে। যেখানে যাব সেখানে যাওয়ার আগ পর্যন্ত সে ঘুমিয়েই থাকে। খুব তাড়াতাড়ি আমরা লঞ্চঘাটে চলে এসেছি, তেমন একটা জ্যামে পড়তে হয়নি। আজকে তো 23 তারিখ ছিল, 24 তারিখ হলে আমাদের একটু জ্যামে অনেক সময় বসে থাকতে হতো, কারণ 25 তারিখ তো বড়দিনের ছুটি, আর তারপরে শুক্র শনি পরে বেশ কয়েকদিন বন্ধ আছে, যার কারণে ওই দিনটা আর কি আগামী দিন যদি আমরা রওনা হতাম তাহলে অনেক কষ্ট হতো। লঞ্চে ওঠার পরপরই ওরা পিঠা, ফল, মিষ্টি এগুলো খেয়েছে, পেটে আর জায়গা নেই, রাতে খাবারও খেতে চাইছিল না। তো আপনাদের ভাই বললো যে আচ্ছা একটু দেরি করে খাবারটা অর্ডার করি। তো দেরি করলে হয় কি, ভর্তা তারপরে ডাল এগুলো পাওয়া যায় না, সবজিটাও পাওয়া যায় না। আর সবাই তাড়াতাড়ি খাবার অর্ডার করে, তো যার কারণে ভর্তাটা শেষ হয়ে যায়, ভর্তাটা বেশি একটা পাওয়া যায় না। তো আমরা অনেক রাতে একটু খাবারটা অর্ডার করেছিলাম। আর এরপরে ভর্তা, আলু ভর্তাটা পাইনি, আমরা চিংড়ি মাছ ভর্তাটা পেয়েছি। চিংড়ি মাছ ভর্তা, তারপরে ডাল ভুনা, মুরগি এগুলো অর্ডার করেছিল। তো লঞ্চের খাবার তো অনেক মজার। আমার ঢাকা যাওয়ার ব্লগটা দেখলে আপনারা আর কি যাওয়ার দিন সেই দিনের ব্লগটা দেখলে হয়তো দেখবেন যে আমরা সেই দিনও ভর্তা তারপরে ডাল ভুনাগুলোতে খুব মজা করে ভাত খেয়েছি। তো খাওয়া দাওয়া শেষে একটু লঞ্চের এই সামনেটায় আসলাম। তো এখানটা অনেক ঠান্ডা ছিল, আর লঞ্চ ছাড়লেই সব লাইটগুলো অফ করে দেয়, অনেক শীত করছিল, যার কারণে বেশি একটা সময় বাইরে ছিলাম না। আর এটা ছিল একদম ভোরবেলা, আমাদের লঞ্চ যখন পৌঁছেছে তখন। চলে এসেছি আমার প্রাণের শহর বরিশালে। আসা মাত্রই মনে হয় যেন প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি। তো আমরা অপেক্ষা করছিলাম ইসমাইল ভাইয়ের জন্য। ইসমাইল ভাই আসলেই আমরা লঞ্চ থেকে নামবো। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি, এরপরে কথা হবে অন্য কোনো ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।